মানিকগঞ্জের শিবালয়ের পদ্মা নদীতে জেলের জালে ধরা পড়েছে বিশাল আকারের বাগাইর মাছ। একত্রিশ কেজি একশো গ্রাম ওজনের এই মাছটি বিক্রি হয়েছে ছত্রিশ হাজার টাকায়। সিরাজগঞ্জের চৌহালি থানার জাহিদুল মোল্লা মানিকগঞ্জের পাটুরিয়ার ভাটিতে পদ্মা নদীতে জাল ফেললে ধরা পড়ে এ বাগাইর। দীর্ঘদিন পরে এত বড় মাছ পেয়ে মহা খুশি তারা। প্রিয় দর্শক, এ বিশাল তাজা বাগাইর আড়তে এনে বিক্রি করার পর আড়ত থেকে ভ্যানে করে এনে ট্রাকে ওঠানোর যে দৃশ্য সেটি আপনাদেরকে দেখাবো।
দুজন কি পারবি? মাছ যাবে মধ্যে আর শক্তি তো লাগবো না।
সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন।
ওর যে শক্তি বানের মধ্যে যদি গায়ে মারে হারাই দিছি আমি, ভয় নাই। এ হাত মানুষ খাই বলেবো। এই বলে না, হুয়া নেওয়া লাগবো, হুয়া
সোজা করে দাও, সোজা করে দাও।
সোজা করে নেওয়া লাগবো ওটা রে।
দাও দাও গা। ওটা ডালোটা, এই ডালোটা ডালোটা, বাড়া বাড়া বাড়া।
নাম বহে। হইছে হইছে হইছে,
হ্যাঁ,
খারা হে উঠেনি খারা। এই
এ তোর পাঁচ মিনিটের মধ্যে টেয়াই বেঁচে রাখ, আমি ফোন দিবেন।
উঠেন উঠেন।